চোটের কারণে দীর্ঘ সময় খেলতে না পারলেও সাকিব আল হাসানের প্রত্যাবর্তনের মঞ্চ ছিল indian premier league I P L. যদিও সেখানে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে প্রথম ম্যাচে খেলার পর আর খেলার সুযোগই পাননি তিনি। সোমবার হোম অব ক্রিকেট খ্যাত মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড এবং প্রস্তুতি ক্যাম্প নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। এ সময় সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, আইপিএলে সাকিব আল হাসানের ম্যাচ খেলার প্রস্তুতি না হওয়ায় তাকে ক্যাম্পের জন্য দেশে ফিরিয়ে আনা হবে কিনা। এমন প্রশ্নের জবাবে বোর্ড সভাপতি জানান, সাকিবকে দেশে ফিরিয়ে আনার জন্য চিঠি পাঠাতে বলেছেন তিনি। বিসিবি বস বলেন, আমাদের ক্যাম্প শুরু হচ্ছে, সাকিবকে চিঠি পাঠাতে বলেছি, এখনই চিঠিটা দিয়ে দিতে বলেছি যে আমাদের ক্যাম্প শুরু হচ্ছে, ওকে এসে জয়েন করার জন্য, দেখা যাক ও রেসপন্স কি করে। চিঠি পাওয়ার পর সাকিব আল হাসান ফিরবেন কিনা সেই প্রশ্ন কিন্তু থাকছেই, কেননা বিশ্বকাপের জন্য প্রস্তুত হতে সাকিব তার ক্রিকেট গুরু মোহাম্মদ সালাউদ্দিনকে সুদূর ভারতে উড়িয়ে নিয়েছেন। বাইশে এপ্রিল ক্যাম্প শুরু হলেও নকআউট পর্ব বাদে সাকিব আল হাসানের হায়দ্রাবাদ খেলবে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। এই বিষয়ে বোর্ড সভাপতির ভাষ্য, আমাদের যেহেতু ক্যাম্প শুরু হচ্ছে, আমি খেলার কোনো বিষয়ে জানি না, ক্যাম্প শুরু হলে ও আসবে কি আসবে না কি করবে এটা নিয়ে আমার সাথে কেউ এখনো কোনো আলাপ করেনি। আমার যেটা মনে হয়েছে ক্যাম্প শুরু হচ্ছে, তাকে এটা জানানো দরকার, বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে, তুমি ক্যাম্পে এসে জয়েন করো। এদিকে চলমান ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে ক্রিকেটারদের পারফরমেন্স বিশ্বকাপ দল গঠনে মূল্যায়ন করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে পাপন বলেন, প্রিমিয়ার লিগ আমাদের বিবেচনায় আছে, একেবারে যে নেই এমনটাও নয়, কিন্তু একটা উদাহরণ দিতে চাই। একটা ছেলে খুব ভালো করছে, কিন্তু তার যে জায়গা ওই জায়গায় আমাদের কি অবস্থা, ওখানে ইতিমধ্যে রিপ্লেসমেন্ট আছে বা তাকে সেট করার সুযোগ না থাকে আরেকজনকে যে নিব খালি কিনা ওই জায়গায় এসব চিন্তা ভাবনা করে অনেককে নেওয়া যাচ্ছে না। পনেরো সদস্যের বিশ্বকাপ দল একদিনের মধ্যে ঘোষণা করা হলেও আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজের দল সতেরো সদস্যের হবে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, আমরা এখন পনেরো জনের স্কোয়াড দিয়ে দিচ্ছি, ত্রিদেশীয় সিরিজে সতেরো জন যাবে। বাইশে মে পর্যন্ত যে কোনো সময় আমরা বিশ্বকাপ স্কোয়াডে পরিবর্তন আনতে পারবো।